এখন বাজে 1টা, কেমন? তো তুমি একা একা কটা পর্যন্ত বসে থাকো?
এই যে বললাম যে বিকেল।
4টা পর্যন্ত? লজ্জার কিছু নেই, ওটা রাখো, অসুবিধা নেই, তোমাকে আরও দিব। তোমার আব্বু আম্মু আছে? তুমি অসুস্থ কয়দিন?
এটা তো জন্ম থেকে।
ও আচ্ছা, জন্ম থেকে। না, একা একা বসে থাকো সারাক্ষণ। আমি তোমাকে দেখি কিন্তু যাওয়া আসার পথে। আমি যাওয়া আসার পথে তোমাকে দেখি, অনেকবার দেখছি তোমাকে আমি যাওয়া আসার পথে। তো সকালে কটা বাজে এখানে আসো?
না, এই,
কয়টা বাজে আসো সকালে?
সকালে? এমনি গাড়ি ঘোড়া দেখি।
ও, তখন আসো যে। এখানে কি 4টা পর্যন্ত থাকবা? হ্যাঁ? পায়ে কি হইছে? পায়ে ব্যথা পাইছো মনে হয়? পায়ে রক্ত পড়তেছে তোমার?
এই কালকে ব্যথা পাইছিলাম না।
ও, কালকে ব্যথা পাইছে এই কারণে না? তোমার বয়স জানো না? এখানে বসে থাকো, তাহলে বিকেল পর্যন্ত বসে থাকো না? তো কেউ কিছু দেয় টায়? দেয় না? ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ওষুধপত্র খাও?
জি।
নির্জন এরিয়ার মধ্যে একা একা বসে থাকো। তোমার নাম কি?
আকরাম হোসেন হৃদয়।
আবার বলো।
আকরাম হোসেন হৃদয়।
আকরাম হোসেন হৃদয়। তোমার আব্বা আম্মা বেঁচে আছে?
আছে।
ওই ওটা হচ্ছে তোমার ঘর, তাই না? জি। এটা হচ্ছে ঘর, এটা হচ্ছে আকরাম হোসেন হৃদয়ের ঘর। সেখানে সকালে আসে এবং সন্ধ্যা পর্যন্ত থাকে, পাশে বসে থাকে। ওটা হচ্ছে তার ঘর, সেখানে একা একা থাকে, বসে থাকে। একা একা বসে থাকে, এই হচ্ছে জীবন। বিকেল পর্যন্ত বসে থাকবে। মানুষের চাহিদার শেষ নাই।
নিচে সব চমৎকার একটা লেক। নিচে স্বচ্ছ পানি।